আমরা অনেক সময় ভাবি, আরে এটা তো একটা ছোট পাপ, এতটুকু করলে কি হবে? কিন্তু জানো কি, অসংখ্য মানুষ জাহান্নামে যাবে শুধু এই ছোট ছোট পাপকে হালকা মনে করার কারণে। ছোট পাপ একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট পাপকে অবহেলা করো না। অনেক ছোট কাঠি একত্রিত হলে যেমন বড় আগুন জ্বলে উঠে, তেমনি ছোট পাপ একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে ফেলে। ভেবে দেখো, একটা গাছের ডাল কি একা আগুন জ্বালাতে পারে? না, কিন্তু শত শত ডাল একত্রিত হলে বিশাল আগুন তৈরি হয়। তেমনি একটা মিথ্যা, একটা গীবত, একটা নামাজ মিস করা হয়তো তোমাকে ধ্বংস করবে না, কিন্তু প্রতিদিন করতে করতে এই ছোট ছোট পাপই তোমার আমলনামা ভারী করে ফেলবে। একজন লোক প্রতিদিন বাজারে যায়, সে ভাবে আজ একটু মিথ্যা বললে ক্ষতি নেই। এভাবে বছর পার হলে তার পুরো জীবনের রুজি হারাম আর প্রতারণায় ভরে যায়। শুরুটা ছিল ছোট, কিন্তু শেষটা হলো বিপজ্জনক। তুমি ভাবো আজ শুধু একবার নামাজ মিস করলে কিছু হবে না, কিন্তু এই আজকেই কাল আবার হবে, তারপর পরশুও। একদিন দেখবে তুমি পুরোপুরি নামাজ ছেড়ে দিয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল যে কাজ সামান্য হলেও নিয়মিতভাবে করা হয়। বুখারী ও মুসলিম। তাহলে বিপরীতভাবে যে সামান্য পাপ নিয়মিত করছ সেটাও তোমাকে ধ্বংস করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ জাহান্নামে যাবে শুধু একটি কথার কারণে। সে কথাটি সে হালকা ভেবেছিল, কিন্তু আল্লাহর কাছে তা ছিল ভয়ঙ্কর। তিরমিজি। একটা গীবত, একটা খারাপ কথা তুমি হয়তো মনে রাখবেই না, কিন্তু আল্লাহর কাছে তার ওজন আছে। ছোট পাপ কখনো ছোট নয়, এগুলো একত্রিত হতে হতে পাহাড়ের মতো বড় হয়। আল্লাহর কাছে প্রতিদিন ক্ষমা চাইতে হবে। তাই বড় পাপ থেকে বাঁচো আর ছোট পাপকে হালকা ভেবো না। এর সমাধান অথবা করণীয় হল, এক, তাওবা করো প্রতিদিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। দুই, ইস্তিগফার পড়ো বেশি বেশি, অন্তরের ভয় আর অনুতাপ নিয়ে। তিন, নামাজ ঠিক করো, নামাজ পাপকে ধুয়ে দেয়। চার, সৎ সঙ্গ নাও, ভালো বন্ধু তোমাকে পাপ থেকে দূরে রাখবে। আজ তুমি যে পাপকে ছোট ভাবছ সেটা হয়তো তোমার জান্নাতের দরজা বন্ধ করে দেবে। তাই বলো, না, আমি আর ছোট পাপকে ছোট ভাবব না, আমি প্রতিদিন তাওবা করব। মনে রেখো, পাপ তোমাকে ভাঙতে আসে আর তাওবা তোমাকে গড়তে আসে। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে থাকো তবে এটা শুধু নিজের কাছে রেখো না, অন্যদেরও জানাও, যাতে তারাও ছোট পাপকে হালকা না ভাবে। ভিডিওটা লাইক করো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।